বাজিছে দামামা, আঁধারে আমামা, শির উঁচু করি মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কিলায় উড়ি নিশান। 24-এর জুলাই বিপ্লব আমাদের এদেশে একটি পরিবর্তন এনে দিয়েছে। জুলাই বিপ্লবের উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষা এটাই ছিল যে গত 16 বছরের বঞ্চনা, 16 বছরের জুলুম নির্যাতন, 16 বছরের দুর্নীতি, লুটপাট, অন্যায় অবিচারের বিরুদ্ধে সেই জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার লক্ষ্যে সেই চেতনাকে ধারণ করেই আমাদেরকে আগামী দিনের বাংলাদেশের পুনর্বিনির্মাণ করতে হবে, নতুন করে বাংলাদেশ গড়তে হবে। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা কি ছিল? জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা তো এটাই ছিল যে সকল বৈষম্য দূর করে ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র কায়েম করা। এই বৈষম্য দূর করে ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ জাতীয়ভাবে এই দায়িত্ব গ্রহণ করেছে এবং যথাযথভাবে দায়িত্ব পালন করে চলেছে। সেই দায়িত্ব পালনের নিরিখেই আগামী জাতীয় সংসদ নির্বাচন সেই আগের যুগের বস্তা পচা পদ্ধতিতে যদি করা হয়, তাহলে পরে সেই জুলাই বিপ্লবের আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়িত কোনোদিনই হতে পারে না। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতির কথা বলছে। পিআর পদ্ধতিতেই নির্বাচন করে এদেশে একটি সুন্দর রাষ্ট্রীয় ব্যবস্থা কায়েম করবে।
এই জন্য অন্য কোনো দল তারা যদি ভেবে থাকে যে আগের মতোই যেন তেন করে একটা নির্বাচন করে আমরা ক্ষমতায় যাব, সেটা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া হবে না। আমরা এখন আর অসজাগ নই। বাংলার মানুষ জেগে গেছে, বাংলার মানুষ বুঝতে শিখেছে। অতএব অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এই আহ্বান থাকবে, আজকে পিআর পদ্ধতির দাবি জাতীয় দাবিতে পরিণত হয়েছে। এই দাবি পূরণ করেই আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে হবে, নতুবা এই দেশে যেন তেন আগের পদ্ধতির নির্বাচন করতে দেওয়া হবে না। আরেকটি কথা, ইসলামী আন্দোলনের যে সমস্ত দায়িত্বশীল এবং নেতা কর্মীরা আছি, আমরা সদা সর্বদা সজাগ থাকব যেন এই বাংলার মানুষ আবার প্রতারিত না হয়, ধোঁকাবাজরা যেন আবার ধোঁকাবাজি করার সুযোগ না পায়। এই জন্য অতন্দ্র প্রহরীর মতো আমাদেরকে বুক টান করে সদা সতর্ক থাকতে হবে। إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص। সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের অতন্দ্র প্রহরী হয়ে পাহারা দিতে হবে, যেন ওই অপশক্তি যারা আবার যেন তেন করে মানুষের অধিকার হরণ করতে না পারে। এই জন্য আমি সকলের প্রতি আহ্বান রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।